সংবিধানকে রক্ষা করতে হচ্ছে আজকে রাস্তা আটকে, রাস্তা অবরোধ করে, তার কারণ দেশটাকে এরা অবরোধ করে রেখেছে।
কর্মসংস্থান শেষ চল্লিশ বছরের সব থেকে হচ্ছে গিয়ে মানে রেড অ্যালার্ট ধরে দাঁড়িয়ে আছে ভারতবর্ষ। এর উত্তর কে দেবে, মমতা ব্যানার্জি নাকি হচ্ছে প্রধানমন্ত্রী? সব থেকে বেশি আক্রমণ যাদের সময় হচ্ছে গিয়ে সংবিধানের উপর হচ্ছে, তারা এই আরএসএস, এই বিজেপি। তৃণমূল দিনের পর দিন যাদের নিয়ে ছাপ্পা দিয়ে যাচ্ছে, সমস্ত ভুয়ো ভোটারের নাম হচ্ছে বাদ দিতে হবে।
যে ভগৎ সিং এর এই দেশ দূর হটো আরএসএস।
প্রজাতন্ত্র দিবসে সংবিধান রক্ষার শপথে রাজপথে পা মেলালো ভারতের ছাত্র ফেডারেশন। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে মিছিল শুরু করে মুরলীধর সেন লেন পর্যন্ত তারা এই মিছিল এগিয়ে নিয়ে যায়। তাদের দাবি, গত কয়েক বছরে বারবার সংবিধান আক্রান্ত হয়েছে বিজেপির দ্বারা, তাই বিজেপিকে জবাব দিতে হবে। আর ঘটনাক্রমে মুরলীধর সেন লেনে বিজেপির পুরনো পার্টি অফিস, তাই সেখানে গিয়ে তারা কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে বিক্ষোভ দেখায়। প্রজাতন্ত্র দিবসে আপনারা মুরলীধর সেন লেনের সামনে কেন বিক্ষোভ দেখাচ্ছেন?
কারা আছে এখানে যারা সব থেকে বেশি সংবিধানের উপর আক্রমণ নামিয়ে এনেছে? আজকে ভারতবর্ষের মানুষকে, সাধারণ ছাত্র ছাত্রীদেরকে কে হচ্ছে দেশের বন্ধু আর কে দেশদ্রোহী পাঠ শেখায়? যাদের বাপ ঠাকুর দ্বারা আসলে হচ্ছে স্বাধীনতার সময় কালাপানি কাটার ভয় ব্রিটিশকে হচ্ছে গিয়ে চিঠি লিখেছিল যে ইয়োর মানে ফেথফুল সার্ভেন্ট বলে, তাদের কোনো অধিকার নেই এই দেশের বুকে দাঁড়িয়ে হচ্ছে গিয়ে সংবিধানের পাঠ হচ্ছে এবং মানে দেশের বন্ধুকে আর দেশদ্রোহীকে এই পাঠ দেওয়া। এই সাধারণতন্ত্র দিবসে আজকে ছাব্বিশে জানুয়ারি আটাত্তরতম বর্ষে আমরা পদার্পণ করেছি। সব থেকে বেশি আক্রমণ যাদের সময় হচ্ছে গিয়ে সংবিধানের উপর হচ্ছে, তারা হচ্ছে এরা, এই আরএসএস, এই বিজেপি।
ভারতকে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সাধারণতন্ত্র রূপে গড়ে তুলতে।
উপলক্ষে আপনারা এই যে রাজপথে পা মেলালেন, দাবিটা কি?
ভারতবর্ষের প্রজাতন্ত্র ভুলুণ্ঠিত। ভারতবর্ষে এই কিছুদিন আগে পঁচিশে ডিসেম্বর গেল, এতদিন শুধুমাত্র মুসলমান, দলিত এদের ওপর আক্রমণ দেখা যেত। আপনারা সাংবাদিক, আপনারা আমাদের থেকে বেশি খবর রাখবেন, পঁচিশে ডিসেম্বর খ্রিস্টান ধর্মাবলম্বী কতজন মানুষের ওপর কতগুলো হিংসার ঘটনা ঘটেছে। স্বাভাবিকভাবে এরা যে হিন্দি, হিন্দু, হিন্দুস্তান যে বানাতে চায়, একত্বের ভারতবর্ষ বানাতে চায়, আসলে বহুত্বের সংবিধানের ওপর সেটা আক্রমণ নামিয়ে আনছে। ওই অনেক মন্ত্রীরা বিজেপির বলছে না, সমাজতন্ত্র শব্দটা সরিয়ে দিতে হবে, ধর্মনিরপেক্ষ শব্দটা সরিয়ে দিতে হবে। আসলে ভারতবর্ষকে, সংবিধানকে রক্ষা করতে হচ্ছে আজকে রাস্তা আটকে, রাস্তা অবরোধ করে, তার কারণ দেশটাকে এরা অবরোধ করে রেখেছে। এই কারণে এই রাস্তা অবরোধ করে আমাদের জাতীয় সঙ্গীত গাইতে হচ্ছে আজকে।
तो बोल सकते हल्ला बोल, हल्ला बोल, हल्ला बोल, बोल मेरे भाई हल्ला बोल, हल्ला बोल, हल्ला बोल, लट्ठी लिख के हल्ला बोल, हल्ला बोल, हल्ला बोल।
মুরলীধর সেন লেনের সামনে আপনারা বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখালেন কেন?
কলেজ স্ট্রিটের মাটি তো নবজাগরণের মাটি, এই মধ্য কলকাতার মাটি, একদিকে প্রেসিডেন্সি কলেজ, একদিকে কলকাতা বিশ্ববিদ্যালয়, তার পাশে হচ্ছে মেডিকেল কলেজ, একদিকে হিন্দু স্কুল, হেয়ার স্কুল, সবকটার আসলে বারোটা বাজিয়ে দিতে দিতে চাইছে দেশের সরকার। আর ওই দেশের সরকার আরএসএস যেখান থেকে পরিচালিত হয় সেইটা হচ্ছে ওই মুরলী মুরলীধর সেন লেন, কি নাম আমি ভুলে যাচ্ছি, খুব একটা গুরুত্বপূর্ণ নয়। ফলে হচ্ছে তারা গোটা ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ ধর্মনিরপেক্ষতাকে যারা নষ্ট করছে, তাদের প্রতিনিধি, তাদের এজেন্টরা আসলে ওই অফিসে বসেন। স্বাভাবিকভাবে ওই অফিসের সামনে এই স্লোগানটা দিয়ে আসার প্রয়োজনীয়তা ছিল যে ভগৎ সিং এর এই দেশ দূর হটো আরএসএস।
সাধারণ মানুষের হচ্ছে গিয়ে কথা এই দেশে শোনা হবে, এখানে কেউ রাজা না, কেউ প্রজা না।
আম্বেদকরের এই দেশ, ও আম্বেদকরের এই দেশ, ও আম্বেদকরের এই দেশ।
আমাদের স্পষ্ট কথা, আমরা রাস্তায় নেমেছি, আমাদের একটাই স্পষ্ট কথা, সেটা হচ্ছে যে কোনো ভ্যালিড ভোটারকে বাদ দেওয়া যাবে না। তৃণমূল দিনের পর দিন যাদের নিয়ে ছাপ্পা দিয়ে যাচ্ছে, যাদের হচ্ছে কি এক্সিস্টেন্স নেই, কিন্তু সেই প্লটে তাদের নাম আছে, সমস্ত ভুয়ো ভোটারের নাম হচ্ছে বাদ দিতে হবে। এর আগেও তো হচ্ছে কি আইআর হয়েছে, এবারে একটা সামনে একটা মানে এস যুক্ত করে, স্পেশালটা যুক্ত করে কি মানুষকে ভয় দেখানোর জন্য করা হচ্ছে? মানে আমি আমার বাবার মেয়ে কিনা, আমার বাবা আমার দাদুর ছেলে কিনা, এইগুলো নিয়ে যখন করছে, কর্মসংস্থান শেষ চল্লিশ বছরের সব থেকে হচ্ছে গিয়ে মানে রেড অ্যালার্ট ধরে দাঁড়িয়ে আছে ভারতবর্ষ। এর উত্তর কে দেবে? মমতা ব্যানার্জি নাকি হচ্ছে প্রধানমন্ত্রী?
লাঠি তৈরি করো, এই পাশের লাঠি তৈরি করো, এই পাশের লাঠি তৈরি করো, এই মৌলবাদকে ধোলাই করো, এই মৌলবাদকে ধোলাই। পশ্চিমবাংলার মাটিতে দাঁড়িয়ে মতুয়াদের কি অবস্থা হয়েছে দেখেন। কলকাতার মাটিতে দাঁড়িয়ে যদি ম্যাপিং করেন যে এসআইআর এ সব থেকে বেশি বিপদে কারা পড়েছে, দেখবেন নিম্নবর্গের হিন্দু এবং মেহনতি মানুষজন।
এসআইআর এর নামে যেভাবে একটা আশঙ্কা করা হচ্ছে যে প্রচুর মানুষের ভোটাধিকারটাই থাকবে না, সেটা হরণ করা হবে, এসআইআর কি কোথাও গিয়ে সেই চক্রান্ত? আপনারা কি এর প্রতিবাদে রাস্তায় নামবেন?
এসআইআর তো স্বাভাবিকভাবে এনআরসি এনআরসি গন্ধ তো রয়েছে বটেই। ভারতবর্ষের মানুষ ওরা ঠিক করে দেবে কে ভোট দিতে পারবে, কে ভোট দিতে ভোট দিতে পারবে না। আমরা দীর্ঘদিন ধরে বলছিলাম যে হিন্দু ধর্মের আসলে দায়ভার বিজেপির ওপরে নেই, যারা নিম্নবর্ণের হিন্দু। ফলে এসআইআর এর চক্রান্ত স্বাভাবিকভাবে ভারতবর্ষের গরিব মানুষের ওপর, ভারতবর্ষের পিছিয়ে পড়া মানুষের ওপর, ভারতবর্ষের দীর্ঘদিন ধরে শোষিত মানুষের ওপর, এটা তো খুব স্পষ্ট।
এই আম্বেদকরের
আম্বেদকরের এই দেশ, মৌলানা এই দেশ, তো মৌলানাদের এই দেশ, এ লড়াই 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 চাই। এই দাঙ্গাবাজদের ধোলাই করো, এই পড়ো লড়ো বাংলা করো, ভগৎ সিং এর এই দেশ, ভগৎ সিং এর এই দেশ। ক্যাম্পাসগুলোকে তুলে দেওয়ার ব্যবস্থা করছে। এই হিন্দু স্কুল সামনে দেখতে পাচ্ছেন, হিন্দু স্কুলের টিচার বদলি করে দিয়েছে, যেখানে বদলি করেছে সেখান থেকে টিচার আবার এনে হেয়ার স্কুলে আনছে, স্কুলের বারোটা বাজিয়ে দিচ্ছে। যদি পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে গোটা দেশের অবস্থা দেখেন তাহলে একই ছবি দেখতে পাবেন। এনইপির নাম করে, জাতীয় শিক্ষানীতির নাম করে আসলে শিক্ষার সর্বনাশ ঘটাতে চাইছে, আর মন্দির মসজিদের নাম করে গোটা ভারতবর্ষে আসলে একটা সন্ত্রাসের পরিবেশ তৈরি করতে চাইছে আরএসএস আর বিজেপি। আঘাত যদি নেমেই আসে পাল্টা আঘাত ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। ইনকালাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সাধারণতন্ত্রের পক্ষে দাঁড়িয়ে এই মিছিল চলছে, চলছে, চলবে। तो पड़ोसी की तमन्ना अब हमारे दिल में है, तो পড়ো লড়ো বাংলা গড়ো। সংখ্যালঘু দলিত মানুষের ওপর আক্রমণ কার স্বার্থে বিজেপি সরকার জবাব দাও। এই দেশের সংখ্যালঘু মতুয়া মানুষের উপর আক্রমণ কার স্বার্থে মোদী সরকার জবাব দাও। এই পশ্চিম বাংলার মাটিতে মন্দির মসজিদ নিয়ে রাজনীতি কার স্বার্থে মোদী মোদী মমতা জবাব দাও।
ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
কমরেড, আমরা আমাদের এই সংক্ষিপ্ত কর্মসূচির কাজ আমরা।